গত এক মাসে ইল্লিগেল প্রবাসীদেরকে সাহায্য করার জন্য সৌদি প্রবাসী সহকারে সৌদি নাগরিকদের বেশ বড় বড় শাস্তি দেওয়া হয়েছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তাদেরকে পনেরো বছরের জেল এবং দশ লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা করা হয়েছে। সৌদি সরকার বলেছেন, কোনো প্রকার ইল্লিগাল প্রবাসীদেরকে যদি কেউ গাড়ি দিয়ে সাহায্য করে অথবা টাকা দিয়ে অথবা টাকার জায়গা দিয়ে সাহায্য করে, তাহলে যারা তাদেরকে হেল্প করবেন বা সাহায্য করবেন তাদেরকে দশ লক্ষ রিয়াল জরিমানা এবং পনেরো বছরের জেল দেওয়া হবে। গত এক মাসে বেশ কয়েকজন সৌদি নাগরিকদের এই অপরাধের কারণে তাদেরকেও কিন্তু দশ লক্ষ রিয়াল অথবা পনেরো বছরের জেল জরিমানা করা হয়েছে। সেক্ষেত্রে আমরা যারা প্রবাসীরা আছি আমরা বুঝতেই পারছি, যেহেতু ইল্লিগাল প্রবাসীদেরকে সাহায্য করার জন্য সৌদি নাগরিকদের পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে আমরা যদি ইল্লিগাল প্রবাসীদেরকে সাহায্য করি তাহলে কিন্তু আমাদের সামনে বড় বিপদ আসতে যাচ্ছে। আমাদের কিন্তু দশ লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে এবং পনেরো বছরের জেলও কিন্তু দেওয়া হবে। হতে পারে এখন এখানে অনেকেই ভুল বুঝবেন যে ইল্লিগাল প্রবাসী কারা? যারা অবৈধ প্রবাসী তারাই কি ইল্লিগাল? না, যারা অবৈধ প্রবাসী আছেন, যাদের ইকামতে হুরুপ আছে, যাদের কাছে কোনো প্রকার ডকুমেন্টই নাই, যারা পাসপোর্ট ভিসা নিয়ে সৌদি আরবে আসছেন, তারা কিন্তু ইল্লিগাল প্রবাসী না। হয়তো আপনার সাথে, আমার সাথে অথবা আমার আশেপাশে আমরা অনেকেরকে যারা অবৈধ প্রবাসী আছেন তাদেরকে জায়গা দিয়েছি বা তাদের সাথে বসবাস করছি। অনেকে হয়তো চিন্তায় পড়ে যাবেন যে তাদের জন্য কি আমাদেরকে জরিমানা করা হবে কিনা। দেখেন, তারা কিন্তু ইল্লিগাল প্রবাসী না, তারা কিন্তু সঠিক ভিসা দিয়েই সৌদি আরবে আসছিলেন। তবে সৌদি আরবে আসার পর অবৈধ হয়ে গেছেন, তারা ইল্লিগাল না। ইল্লিগাল প্রবাসী হচ্ছেন যারা বর্ডার পার হয়ে সৌদি আরবে কোনো প্রকার ভিসা পাসপোর্ট ছাড়াই প্রবেশ করেন, তারাই হচ্ছে ইল্লিগাল প্রবাসী। যারা বর্ডার পাস হয়ে সৌদি আরবে প্রবেশ করেন কোনো প্রকার ভিসা পাসপোর্ট ছাড়াই, তাদেরকে যদি কেউ টাকার জায়গা দেয় অথবা গাড়িতে করে এক জায়গা থেকে অন্য জায়গায় হস্তান্তর করে অথবা তাদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করে, ওই সকল ব্যক্তিদেরকে দশ লক্ষ রিয়াল জরিমানা এবং পনেরো বছরের জেল দেওয়া হবে। আবারও বলছি, যারা অবৈধ প্রবাসী আছেন তাদেরকে হেল্প করলে কিন্তু আমার বা আপনার কোনো প্রকার বিপদ হবে না। শুধুমাত্র ইল্লিগাল প্রবাসী যারা ভিসা পাসপোর্ট ছাড়া বর্ডার পার হয়ে চুরি করে সৌদি আরবে প্রবেশ করেছেন তাদেরকে হেল্প করলে আমাদেরকে এই জরিমানাটি করা হবে। এমনিতে যারা ভিসা নিয়ে এসে অবৈধ হয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম প্রযোজ্য না। তারা অবশ্যই একটি সঠিক এবং ভ্যালিড ভিসা নিয়ে সৌদি আরবে আসছেন, তাদেরকে কিন্তু ইল্লিগাল বলা যায় না। তো আশা করছি আপনারা একদম ক্লিয়ার হয়ে গেছেন, আপনারা ভুল বুঝবেন না। ইল্লিগাল বলতে অবৈধ প্রবাসীরা নয়, ইল্লিগাল হচ্ছে বর্ডার পার হয়ে যারা সৌদি আরবে আসেন তারাই হচ্ছে ইল্লিগাল প্রবাসী।